মায়ের কোলে চড়ে তৃতীয় দিনের মাধ্যমিক পরীক্ষায় পরীক্ষার্থী। শারীরিক প্রতিবন্ধকতাকে পিছনে ফেলে সাফল্যের শিখরে পৌঁছতে চায় নামখানার ফ্রেজারগঞ্জ গ্রাম পঞ্চায়েতের অমরাবতী গ্রামের বাসিন্দা তমশ্রী মণ্ডল। এবছর সে মাধ্যমিক পরীক্ষার্থী। বাবা ও মায়ের সাথে কোলে চেপে পরীক্ষা দিচ্ছে। বিগত দুদিনের মতো আজও সে মায়ের কোলে চড়েই রাজনগর বিশম্বর হাই স্কুলে। হাঁটাচলা তো দূরের কথা, তমশ্রী ঠিক মতো দাঁড়াতেও পারে না। খুব ছোটবেলা থেকেই সে লড়াই করে পড়াশোনা চালিয়ে গিয়েছে। 100% বিশেষ চাহিদা সম্পূর্ণ হওয়ার কারণে তার শারীরিক নানা সমস্যা রয়েছে। তার বর্তমান উচ্চতা 2.5 ফুট। শরীরের হাড়ের গঠন বৃদ্ধি হয়নি। মূলত হাড়ে ক্যালসিয়াম না থাকার কারণেই শারীরিক নানা সমস্যাও রয়েছে। কিন্তু সব সমস্যাই যে তার কাছে আজ হার মেনে নিয়েছে। মঙ্গলবার ইংরেজি পরীক্ষার দিন যাওয়ার আগে হাসি মুখে তমশ্রী জানায়, টেনশন থাকলেও পরীক্ষা দিতে যাওয়ার আনন্দটাই সবচেয়ে বেশি মনের মধ্যে রয়েছে। জানা গিয়েছে, তমশ্রীর নারায়ণীতলা ধনেশ্বর শিক্ষা সদনের ছাত্রী। বাবা তরুণ মণ্ডল পেশায় একজন রাজমিস্ত্রি, মা গৃহবধূ। অভাবের সংসারে শারীরিক প্রতিবন্ধকতা থাকা সত্ত্বেও সে নিজেকে প্রতিষ্ঠিত করতে চায়। তার লক্ষ্য উচ্চশিক্ষায় শিক্ষিত হওয়া। সেই মতো আজও সে লড়াই চালিয়ে যাচ্ছে।
আপনি তো জানেন তো ভালো।
হ্যাঁ, আমরা ঢুকছি না, জাস্ট এইটা খুলে রাখলে ওই ওকে নিয়ে চলে যাচ্ছে, ওইটুকু।
মা হিসেবে বলতে ওকে তো আমরা মানে ও এখন ক্লাস টেনে এই মাধ্যমিক দিচ্ছে, কিন্তু অনেক ছোটোর থেকে আমাদের ও তো কোলে, মানে কীভাবে যে ওকে আমরা মানুষ করেছি সে তো আমাদের মানে তুলনা নেই। মানে ও 3 মাস তুলোর মধ্যে জড়ানো ছিল, সেইভাবে আমরা ওকে মানুষ করেছি। প্রত্যেকটা স্কুল, আমাদের পাশে প্রাইমারি স্কুলেও আমি কোলে করে তখন নিয়ে যেতাম, নিয়ে গিয়ে বসিয়ে দিলে ওই ম্যাডামরা সাহায্য করতো। আবার স্কুল টাইমে ওনারা ফোন করতো, হেল্প করতো, আমি ওখানে বসেই থাকতাম, ক্লাস শেষ হলে আমি নিয়ে আসতাম। এইভাবে মেয়েকে আবার পড়াশুনো করিয়েছি। তারপরে এখন ক্লাস যখন 9-10-এ হয়ে গেল, ধর শিক্ষা সদন স্যাররা বললো যে বাড়ির থেকে আমরা হেল্প করব। মানে ওর বন্ধুরা কিছু পড়া দিয়েছে, সাজেশান দিয়েছে, সেটা ওর বন্ধুরা ফোন করে জানিয়ে দিত যে তমশ্রী এই এই পড়া আছে, বা স্যাররাও অনেক নোটস পাঠিয়ে দিত পড়া, মানে স্যাররাও হেল্প করেছে। এইভাবেই ও পড়তো, কিন্তু ক্লাস করতে পারতো না। কারণ হচ্ছে ওকে নিয়ে এসে যে বসিয়ে দিয়ে যাব সেটা আমরা সবসময় ভরসা পেতাম না।
একেবারেই কি ক্লাস করে না?
হ্যাঁ, ক্লাস করেছে, যে এই টেনের ক্লাসটা ফুল করতে পারেনি, মানে খুবই অসুবিধাতে, যতই বড় হচ্ছে ততই তো একটু মানে শরীরের ভারিত্ব বেড়ে যাচ্ছে, আমারও নিয়ে আসা একটু কষ্টকর হয়ে যাচ্ছে।
সব সময়
বাবা মানে সবসময় তো বাড়ি থাকে না, কাজের ক্ষেত্রে যায়, তো ওই জন্য ওকে কোলে নিয়ে আসা বা ক্লাস করিয়ে নিয়ে যাওয়া খুব একটু কষ্ট হয়ে গেছিলো। তাই আমরা ভাবলাম যে বাড়ির থেকে একটু যদি হেল্প পাই তাহলে বাড়ির থেকে, এখন বাড়ির থেকেই করে, আবার পরীক্ষার টাইমে যেতে হয়, আবার পরীক্ষার কিছুদিন আগেও ক্লাস করে নেয়, এইরকমভাবেই চলে।
ছোট থেকে এমনি তমশ্রী কেমন?
তো হ্যাঁ, শান্ত, এমনি সব বোঝে, এমনি মেন্টালি তো ওর কিছু অসুবিধা নেই, কিন্তু ওকে খুব কষ্ট, ওর হাড়ের সমস্যা, একটু যদি পড়ে যায় বা স্বাভাবিক, আমরা মা বাবা ছাড়া ফ্যামিলি ছাড়া কেউ আমরা ওকে নিতে পারে না, কারণ ওকে যদি কেউ জোরে টানা হেঁচড়া করতে থাকে ওকে ভেঙে যায় ওর হাড়গুলো।
মানে শান্ত?
হাড়ের মধ্যে ডক্টর বলেছে ক্যালসিয়াম নেই, ওর হাড়গুলো একদম পাতের মতো চাপ। ওইভাবে মানে এখন এদের ক্যালসিয়াম ওষুধ বা ক্যালসিয়াম জাতীয় কিছু খাবার খাইয়ে খাইয়ে এখন এই পর্যন্ত এইরকম অবস্থায় আছে। আগে তো ও বিছানায় শুয়েই থাকতো, শুয়ে শুয়ে খাইয়ে দিতাম, শুয়ে শুয়ে সব করতো। এইভাবেই আমার মেয়ে মানে 3 বছর মতো এইরকম করেছে।
পড়াশোনায় কেমন?
পড়াশোনা ভালোই মোটামুটি এখন।
মানে ওর পড়ার ইচ্ছেটা
হ্যাঁ, পড়ার ইচ্ছে তো খুবই, মানে চেষ্টা খুব। আর ওই যে মানে কিছু একটা পড়ালে, আর ছোটোর থেকে আমি এভাবেই পড়াতাম যে আমি ওকে বলতো যে মা তুমি পড়ো, আমি ওটা শুনে শুনে বুঝে নেব। এবার বেশি আমি যদি ওকে এখনও পর্যন্ত, কালকে রাত্রেও এটা হয়েছে যে ইংলিশটা ছিল, ইংলিশটা আমি ওকে পড়িয়ে এবার ইংলিশটা গল্পের মতো ওকে বুঝিয়ে দিলাম, অনেক আছে তো কালকে আজকের অনেক কিছুই, এবারে ও সেইগুলো বুঝে নেয় আমার থেকে, বলে মা তুমি বললে আমি ভালো বুঝতে পারি, এভাবেই পড়ানো হয়।
আচ্ছা, ওর তো লিখতে কষ্ট হয় শুনছিলাম, রাইটারের কেন আপনারা আবেদন করেন?
আসলে রাইটার নিইনি, তখন ও বলেছিল যে মা আমি নিজে লিখতে চাই, কারণ ওর আমার মেয়ে মানে একটু হাতের লেখাটা ভালো, ও ড্রয়িংয়ে ভালো। আমাদের এখানে ব্লক চ্যাম্পিয়ন হয়েছে 3-3 বার স্কুল থেকে। আর এমনি যেখানে প্রতিযোগিতায় যায় ঠাকুরের কৃপায় বা বড়দের আশীর্বাদে ও প্রায় ফার্স্ট হয় আঁকাতে।
আঁকা।
ওর স্যার আছে আমাদের আশ্রমে, গৌরবাবু, গৌর স্যার, ওনার থেকেই ও ছোটোর থেকেই ড্রয়িং শেখে। এই থেকে ওর হাতের লেখাটাও একটু অন্যরকম, হ্যাঁ নিজেই লিখবে, তাই ও রাইটার নিতে চায়নি।
মানে ও ইচ্ছে প্রকাশ করেছে নিজে লিখবে।
কিন্তু কালকের বাংলা পরীক্ষার পর দেখলাম যে ও বাড়ি গিয়ে ওর প্রচুর হাতের যন্ত্রণা হচ্ছিলো, আর হাতের এই আঙুলের উপরে তো পেনের চাপ থাকে, আর ওইটা ফুলে গেছে। তারপরে আজকের যে লিখবে ওটার জন্য ব্যান্ডেড আমি লাগিয়ে দিয়ে এসেছি। ওর অসুবিধাই হচ্ছে খুব।
তমশ্রী বলল ও অনেক পড়াশোনা করতে চায়, পরিবার হিসেবে বাবা মা হিসেবে আপনারা
আমরা তো চাই, কিন্তু আমরা সামর্থ্য অনুযায়ী আমরা কিন্তু খুব অবস্থাবান না। বাবা রাজমিস্ত্রি কাজ করে, আমি তো হাউসওয়াইফ, আমাদের গ্রামে তো আমি তো কিছুই করি না। এই মেয়েদের দুই মেয়ে আমার, এটা বড় মেয়ে, ছোটো মেয়েও আছে। মেয়েদের এই পড়াশোনা দেখাশোনা করি। এবার আমরা চাইবো যে এবার ও যদি ভালো রেজাল্ট করে বা কিছু করে, ও সেইরকমভাবে ও নিজের ইচ্ছা প্রকাশ করেছে, আমি মা আমি পড়াশোনা করতে চাই। চাইবো যে সরকার যাতে কিছু একটু হেল্প করে বা সাহায্য করে, এটাও চাইবো আমরা, সেইভাবে প্রস্তুতি নেব।
স্কুলের টিচার, বন্ধু বান্ধব সবাই ওকে খুব সহযোগিতা।
খুবই হেল্প করে, খুবই। মানে আমি ওকে পৌঁছে দিয়ে আসার পর ওরা হাত ধরে একটু টয়লেটে নিয়ে যাওয়ার কাছ থেকে ওরা কিছু বাইরে কিছু অল্পর জন্য হয়তো বের করানোর জন্য ওরা আস্তে আস্তে করে ওকে তুলে নিয়ে যায়। ওরা অনেক হেল্প করে। স্যাররা তো খুবই হেল্প করে, স্যাররা খুব স্নেহ করে, ভালোবাসেও, মানে খুবই হেল্প করে। ওদের জন্যই তো আমার মেয়ে পড়াশোনা করতে পারছে বলতে।
কি নাম আপনার?
হ্যাঁ, আমার নাম মামনি মণ্ডল।
আপনার নাম?